সত্যি বলতে বন্ধুরা, এমন একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে যে ঘটনা বা ইতিহাসের সাক্ষী আমরা কিন্তু হয়ে গেলাম, যেটা কোথাও গিয়ে তাণ্ডবের হাত ধরে কিন্তু হয়ে গেছে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে প্রচণ্ড একটা ইন্টারেস্টিং খবরকে নিয়ে কিন্তু এসেছি। অবভিয়াসলি তাণ্ডব সংক্রান্ত এবং অবভিয়াসলি যে বিষয়টাকে নিয়ে ঘটেছে টাইগার শ্রফকে নিয়ে। সো টাইগার শ্রফ এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ, তার টাইগার যে সিরিজটা, তার যে বাগি যে সিরিজটা রয়েছে তার ফোর্থ ইনস্টলমেন্ট কিন্তু কোথাও গিয়ে আসছে। সেই ফোর্থ ইনস্টলমেন্ট অর্থাৎ বাগি ফোর কিন্তু আসছে। তো টাইগার শ্রফের একটা হিউজ কিন্তু ফ্যান বেস আছে, তার যত ছবি ক্রিঞ্জ ছবি হোক না কেন তার সেই ফ্যান বেস টাইগার শ্রফকে দেখতে হলে যাবেই। তো এই বাগি ফোরকে নিয়ে তারা প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড। তো সেক্ষেত্রে কোথাও গিয়ে তাণ্ডবের একটা দৃশ্য, একটা অ্যাকশন দৃশ্য কিন্তু কোথাও গিয়ে ভাইরাল হয়েছিল। সেই অ্যাকশন দৃশ্যকে শাকিব খানের মুখটাকে সরিয়ে কোথাও গিয়ে টাইগার শ্রফের বিয়ার্ডওয়ালা একটা মুখ কিন্তু কোথাও গিয়ে বসিয়ে দেওয়া হয়েছে এবং তার ফলে কোথাও গিয়ে পুরো ব্যাপারটা টাইগার শ্রফে কিন্তু লাগছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড বা সিনেমার দৃশ্য কিন্তু কোথাও গিয়ে আমাদের শাকিব খানের তাণ্ডবের। তো এইরকম একটা অবিশ্বাস্য একটা বিরল ঘটনা কিন্তু এর আগে কখনো ঘটেনি। তো এই বিষয়টাকে নিয়ে তো কথা বলতেই হলো ভাই, এবং কথা তো বলতেই হবে। এবং এই রকম ছোট্ট ছোট্ট ইনসিডেন্ট তাণ্ডবকে কিন্তু বুস্ট আপ দিচ্ছে, তাণ্ডবকে আরও এনহ্যান্স করছে যে কি লেভেলের পপুলারিটি হয়েছে শাকিব খানের বা তাণ্ডবের, যে বলিউড কোথাও গিয়ে কিন্তু কপি করছে। বলিউডের একটা হিউজ স্টারডম টাইগার শ্রফের, তার ফ্যান বেসটা কিন্তু কোথাও গিয়ে কপি করছে। এটা সত্যি বলছি প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ভালো লাগার মতন একটা বিষয়, এটা প্রচণ্ড দারুণ একটা বিষয় যে এইরকম একটা বিরল ঘটনা কিন্তু ঘটে গেল কোথাও গিয়ে তাণ্ডবের হাত ধরে। সো তোমরা কারা কারা, আমি থাম্বনেলে কিন্তু এই বিষয়টাকে দিচ্ছি এবং শেয়ারও করছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। বাট স্টিল এটা একটা দারুণ ঘটনা। তাণ্ডব এইভাবে বক্স অফিস কালেকশনস করুক, তাণ্ডব এইভাবে তাণ্ডব চালাক সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিনে, এটাই আমরা বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে চাইবো। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর কিন্তু ভিডিওস আসছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।